পরমাণু যুদ্ধের ভয়াবহ স্মৃতি আজও বহন করছে হিরোশিমা নাগাসাকি। জাপান ঘুরে এলেন শিলিগুড়ির এই চিকিৎসক। জাপানের হিরোশিমা নাগাসাকির নাম গোটা বিশ্বের মানুষ কম বেশি জানেন। পরমাণু বোমার ভয়াবহ বিস্ফোরণের কি চরম পরিণতি হয়, প্রজন্মের পর প্রজন্ম কিভাবে মানুষ ভুগতে থাকে পরমাণু বিস্ফোরণের জেরে, তা হিরোশিমা নাগাসাকি শহরে গেলেই বোঝা যায়। হিরোশিমা নাগাসাকির মানুষ আজ তাই চান গোটা বিশ্ব জুড়ে বজায় থাকুক শান্তির পরিবেশ। হিরোশিমা নাগাসাকির মানুষেরা বলেন, আর নয় পরমাণু যুদ্ধ। পরমাণু যুদ্ধের ভয়াবহ পরিণাম সকলকে ভুগতে হবে। হিরোশিমা নাগাসাকির মানুষেরা চান তাদের শহর দেখে গোটা বিশ্বের মানুষ শিক্ষা নিক, আর যুদ্ধ নয়, শান্তি চাই। সম্প্রতি শিলিগুড়ির বিশিষ্ট শিশু চিকিৎসক ডাক্তার সুবল দত্ত জাপানের হিরোশিমা নাগাসাকি শহর ঘুরে এসে এমন সব কথাই মেলে ধরলেন খবরের ঘন্টার কাছে। সপরিবারে জাপানের হিরোশিমা নাগাসাকি সহ বিভিন্ন শহর পরিক্রমা করে ডাক্তার সুবল দত্ত কিছুদিন আগে শিলিগুড়ি ফিরেছেন। জাপান ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে শিলিগুড়ি মহানন্দাপাড়া নিবাসী বিশিষ্ট এই শিশু চিকিৎসক বলেন, রাস্তায় সেখানে যানবাহন আছে, তবে আমাদের দেশের মতো যানজট নেই। রাস্তায় সেখানে যানবাহন আছে, তবে আমাদের দেশের মতো যানজট কখনোই শব্দ বায়ু দূষণের কারণ হয়ে ওঠে না। রাস্তায় সেখানে পেট্রোল ডিজেলের গাড়ি নেই, সেখানে যানবাহন আছে, তবে সবই সৌরশক্তি চালিত। ফলে সেই সব যানবাহন পরিবেশের ক্ষতি করছে না। সেই সব যানবাহন কার্বন মনোক্সাইড বা কার্বন ডাই অক্সাইড নিঃসরণ ঘটিয়ে পরিবেশ ও মানুষের ক্ষতিও করছে না। ডাক্তার সুবল দত্ত বলেন, সবকিছু সেখানে সুশৃঙ্খলভাবে চলছে, সেখানে দুর্নীতি করার কোনো প্রতিযোগিতা নেই। আমরা সবসময় স্বচ্ছ ভারত বলে চিৎকার করলেও বাস্তবে তার কতটুকু প্রভাব? জাপানে গিয়ে আমাদের শিক্ষা নেওয়া উচিত। সেখানে বুলেট ট্রেন চলছে, কিন্তু যেখানে সেখানে পানের পিক ফেলার প্রতিযোগিতা নেই। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে সেখানে কেউ কলার খোসা বা জঞ্জালও ফেলে রাখে না। সবচেয়ে বড় কথা, সেখানে আমাদের দেশের মতো জনসংখ্যার চাপ নেই। ফলে বেশ আছে জাপান। ক্রমশই তারা আরো উন্নতির দিকে এগিয়ে চলেছে। তবে সেখানে ভূমিকম্পের সমস্যা রয়েছে প্রাকৃতিক কারণে। ডাক্তার দত্তরাও সেখানে অবস্থান করার সময় গাড়ির মধ্যেই ভূমিকম্পের ঝাঁকুনি অনুভব করে।
কবে গেছিলেন?
আমি গিয়েছিলাম হচ্ছে এপ্রিলের 25 তারিখে গেছি।
কদিন ছিলেন?
8 night 9 days।
কে কে গেছিলেন?
একটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলির থেকে গেছিলাম।
আচ্ছা।
এই দেখো গুম্ফা, সুন্দর জায়গা।
জাপান।
লেক, এই যে চেরি ব্লুজম বলে একটা ফুল আছে, এই ফুলটা বিখ্যাত ওদের, এই সময় হয় সারা একদম এই যে পিঙ্ক কালারের, এই যে বাঁশ ঝাড় ব্যাম্বো, আর এত পলিউশন ফ্রি না। এই যে নাগাসাকি হিরোশিমা, এটা এত মারা গেছে কঙ্কালগুলাকে দেখো, ওরা অডিটোরিয়ামে রেখেছে, আমরা দেখেছিলাম।
Hiroshima Nagasaki দেখে আসছে?
হ্যাঁ।
ক তারিখ গেছিল সেখানে?
ওটা 31শে মার্চ। দেখো কি ঝলসে গেছে লোকগুলা।
গল্প আছে, এটা ঝলসে গেছে তো, এই জায়গাটাতে ওরা মেরেছিল বোমটা, অ্যাটম বোমটা।
বোমটা।
এই জায়গাটা স্মৃতি হিসাবে রেখেছে, এই যে এখানে মেরেছিল।
হ্যাঁ,
এটা এই যে স্মৃতি হিসাবে রেখেছে এটা দেখার জন্য। আর সব যখন ঝলসে গেছে আগুনে গরমে, নদীতে গিয়ে ড্রাইভ দিচ্ছে সব, সেটা দেখাচ্ছে। আমরা এই ইয়ের ভেতরে ঢুকেছিলাম, মিউজিয়ামের মধ্যে, সেখানে সাজিয়ে রেখেছে, আমরা দেখলাম হিরোশিমা।
হিরোশিমাতে,
এটা একটা নদী,
নাগাসাকিতেও গেছিল।
হ্যাঁ, নাগাসাকি হিরোশিমা পাশাপাশি।
কতক্ষণের রাস্তা?
1 ঘন্টা। দেখেছো কত সুন্দর। সবচেয়ে বড় কথা, ওরা খুব ডিসিপ্লিন, ওয়েল ডিসিপ্লিন। এটা একটা পাহাড়, এখানে বরফ, ওখানে গেছিলাম।
কটা স্পট দেখেছেন?
টোকিওতে গেলাম, ওখান থেকে নাগাসাকি, ওখান থেকে হিরোশিমা, ওখান থেকে ওসাকা। ওসাকা আর একটা জায়গা ছিল, নামটা ভুলে যাচ্ছি। 4-5টা স্পট।
ক তারিখ থেকে ক তারিখ?
ওই তো মোটামুটি 25 তারিখ থেকে 5 তারিখ।
মার্চে, 25শে মার্চ থেকে 5ই এপ্রিল তারা।
এপ্রিল।
ওখান থেকে দেখে এসে কি শেখা, আমাদের ভারতীয়দের কি শেখা
ভারতে অনেক শেখার আছে। বা পলিউশন, ওখানে লোক সংখ্যা কম, পলিউশন কম, পপুলেশন কম। এখানে পলিউশন পপুলেশন এত বেশি, হ্যাঁ, এখানে ট্রাফিকের রাস্তায় বেরোনো যায় না, ওখানে চিন্তাই করা যায় না।
জাপানে?
হাত রিক্সা আছে কিন্তু ওখানে, এটা একটা লিমিটেড জায়গায়, তোমার কোনো অসুবিধা হবে না, কিচ্ছু হবে না। এখানে যেভাবে টোটো ফোটো ফেস করি আমরা, ইচ্ছা করে না গাড়ি চালাতে।
গাড়ির যানবাহনের ধোয়া তো বোধ হয়
না, ওখানে নেই, নেই ধোয়া তো পলিউশন, সমস্ত ব্যাটারি,
সব ব্যাটারি, কোনো পেট্রোল ডিজেল,
পলিউশনের কোনো গল্প নেই। না না, নো গল্প।
তাহলে তো রোগ ব্যাধিও কম হবে
অনেক অনেক অনেক, কত ভদ্র, কত সোবার, তোমাকে উইশ করবে এরকম করে ওরা, মানে ওই টাইপের না। চীনে যেমন রাফ, ওরা রাফ না।
জাপানে। আর কি কি দেখলেন স্মরণীয়?
এই তো নতুন নতুন কি কিছুই নেই।
Hiroshima Nagasaki দেখে এসে কি উপলব্ধি?
খারাপ লাগলো ওই জায়গাটা থেকে, মনটা খারাপ হয়ে গেছিল যে এত লোক এইভাবে মারা গেল, এত জেদামির জন্য।
এখনো ভুগছে নিশ্চয়ই,
হ্যাঁ, ক্যান্সার, ক্যান্সার, ব্লাড ক্যান্সার ফ্যান্সার এরকম এখনো
এখনো ওই সেই পরমাণু বোম ফেলছে, তার রিয়াকশন এখনো চলছে।
লিখেছে কয়েকটা জায়গায় দেখলাম, পড়ছিলাম, হ্যাঁ, এগুলো এখনো আছে।
আর স্বচ্ছতা আছে মানুষের মধ্যে।
হ্যাঁ, স্বচ্ছতা আছে, ডিসিপ্লিন আছে। ওখানে দেখলাম ইন্ডিয়ানরা অনেকেই দেখি হোটেল ব্যবসা করছে, আমরা সেই হোটেলেই খেয়েছিলাম ইন্ডিয়ান খানা।
বাহ, জাপানে তো বাংলা ভাষাভাষী মানুষও প্রচুর বসবাস করে এখানকার ব্যাঙ্গালোর।
সেটা আমার মোটামুটি না হলেও যায়, কিছুতে যায়, কিন্তু আমার সেই নলেজটা নেই কোথায় কি আছে।
তাহলে একটা একটু চিন্তা, ওই ভূমিকম্প টম্প গুলো, ভূমিকম্প
হ্যাঁ হ্যাঁ, ওখানে খুব আর্থকোয়েক, আমরা যখন ছিলাম ওখানে হয়ে গেছে।
আর্থকোয়েক আপনারা থাকাকালীন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মাঝখানে হলো না, তখন তো আমরা ওখানে একটা গাড়িটা এরকম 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 ঘুরে যাচ্ছে, দাঁড় করে দিয়েছিল, বেঁচে গেছি, কিছুই হয়নি, তো সেরকম এফেক্ট হয়নি।
ওরে বাবা। বাড়িঘরও সেরকম বানানো, মানে আর্থকোয়েক প্রোন বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ইঞ্জিনিয়ারিং এটা অনেক ডেভেলপ।
যেমন আমাদের শিলিগুড়িও আর্থকোয়েক প্রোন, কিন্তু এখানে তো সমানে বিল্ডিং হচ্ছে,
এটা তো কাঠের বিল্ডিং হচ্ছে বলে তো এখানে প্রবলেম বেশি হচ্ছে
ওখানে তো ওরকম এত বিল্ডিং নাই, বা হলেও সেই বিল্ডিং গুলো বোধহয় হালকা, তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ,
ঘুরে এসে ওভারঅল কি বলবেন?
ভালো, ওভারঅল এক কথাই ভালো। ওরকম দেশ আমাদের পশ্চিমবঙ্গ মানে 100 বছরও করতে পারবে না, এত নোংরা পলিউশন। স্বাস্থ্যের জন্য চিন্তা করছে, বড় বড় বক্তৃতা দিচ্ছে, কিন্তু স্বাস্থ্য সচেতনতার জন্য যে পলিউশন, পপুলেশন কমানো, পলিউশন বাড়ানো, পলিউশন কমানো, এই যে কতগুলো টেকনিক আছে, এগুলাকে তো কেউ চিন্তাই করে না। 10 বছর আগেও দেখেছিলাম শিলিগুড়ি এত গিঞ্জি ছিল না, এখন তো মানে চলা যায় না।
এবং এখানে পলিউশন হিসেবে জন্য তো রোগ পেশেন্টও পাচ্ছে।
হ্যাঁ, প্রচুর। এভাবে তো ওরা তো ওদের ওখানে ঢুকছে, ইমিগ্রেশন করে ঢুকাচ্ছে, বার করছে এভাবে। আমাদের এখানে সকালে ঢুকছে 10, কিন্তু বিকালে ঢুকছে 15, এবং এসেই তারা এখানে নাগরিকত্ব পেয়ে যাচ্ছে। কেন পাচ্ছে? নেতাদের ইয়ে করার জন্য, ভোটের জন্য। আর তো কিছু হচ্ছে না। আর রাজ্যের রোগ নিয়ে ঢুকছে সব।